হ্যালো গাইজ, দেখেন আজকে আমি কিন্তু প্রজাপতির রাজ্যে চলে যাচ্ছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন আমি চলে এসেছি প্রজাপতির রাজ্যে। আর এই প্রজাপতির রাজ্যটা কিন্তু বেশি দূরে না, আমাদের ঘরের পাশেই একদম। আসলে আমাদের পুকুর পাড়েই প্রজাপতির রাজ্য বসে। আসলে আমি এভাবে দেখেছি এর আগেও, পরে ভেবেছিলাম আমি ভিডিও করব, তো ভিডিও করতে পারিনি। আজকে আমি ভিডিও করে নিলাম। এই যে দেখেন কতটা সুন্দর দেখা যায়, মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগতেছে কিন্তু আমার। আর এভাবে একসাথে এত প্রজাপতি দেখতে পাবো কখনোই ভাবি নাই। আর এই যে পুকুর পাড়ে একদম দেখেন সবগুলো একই সাইজের একই কালার, কোনো বেধা আর কি বেদিবেশ কম নাই যে এক একটা এক এক রকমের বা কিছু, এগুলো সব এক রকমের একই কালার। এই যে দেখেন আমি একদম কাছ থেকে কিন্তু ভিডিও করতেছি, এত কাছাকাছি এসে কিন্তু ভিডিও করতেছি, তারপরও নাড়াচাড়া নেই। তারা কিন্তু আর কি উড়ে উড়ে তাদের ইচ্ছে মতোই আবার একই জায়গায় বসতেছে। অনেক ভালো লাগতেছে আমার কাছে। একদম কাছ থেকে যে এভাবে দেখতে পাবো তা কখনো ভাবিনি, এত প্রজাপতি। তো যাই হোক, আমি আবার হাত পেতেছিলাম যে প্রজাপতি যাতে আমার হাতের উপর বসে কিনা। তো দেখেন মাশাআল্লাহ একটা প্রজাপতি আমার হাতের উপরে আসছে, অনেক ভালো লাগতেছে আমার কাছে। কিন্তু এভাবে কার কার কাছে আর কি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আমার হাতে একটা প্রজাপতি এসে এভাবে হাঁটা চলা করতেছে। তো আমিও কিন্তু নড়াচড়া করতেছি না, আমি সোজা হাতটা আর কি একইভাবে রেখেছি। দেখেন মানে এক পাশ থেকে আরেক পাশে আমার আঙ্গুলের উপরে এক আঙ্গুল থেকে অন্য আঙ্গুলে এভাবে চলে যাচ্ছে আর কিভাবে হাঁটতেছে। হয়তো বা অনেকে বলতে পারেন যে এই প্রজাপতিটা আর কি মারা গিয়েছে, সেটা নিয়ে আমি ভিডিও করতেছি, একদমই না। এই যে দেখেন এটাও কিন্তু একটা ভাগ্য যে আমার, আমি এভাবে যে আর কি এই প্রজাপতি হাতে নিয়ে এভাবে ভিডিও করতে পারবো সেটা কখনোই ভাবিনি আমি। ছোটোবেলায় অনেক ভিডিওতে তারপর ছবির ভিতরে দেখতাম হাতের উপর থেকে এভাবে প্রজাপতি উড়ে যায়, হাতের উপরে এসে বসে। আমার অনেক ইচ্ছে ছিল যদি আমার হাতে এভাবে একটা প্রজাপতি আসতো। তো তখন তো বুঝতে পারিনি যে এডিটিংয়ের মাধ্যমে তারপরে এই ভিডিওগুলো হয় বা দেখায়। তো যখন বুঝতে পেরেছি তখন তো ভাবলাম যে এটা কখনোই সম্ভব না। তো যাই হোক, আল্লাহ চাইলে সবটাই সম্ভব। আল্লাহ কিন্তু আমার এই ইচ্ছেটা এখন পূরণ করেছে, ছোটোবেলায় করতে করেননি, এখন করেছে। তো আল্লাহ কখন কার ইচ্ছে কোন সময় আর কি পূরণ করবেন সেটা সেই ভালো জানেন। তো মাশাআল্লাহ দেখেন প্রজাপতি কত সুন্দর আমার হাতের উপরে হাঁটাচলা করতেছে, এক আঙ্গুল থেকে অন্য আঙ্গুলে কিভাবে যাচ্ছে দেখেন। অনেক খুশি খুশি লাগতেছে আমার, যা বলার বাহিরে অনেক আনন্দ হইতেছে যে এভাবে আমার ইচ্ছেটা যে পূরণ হবে আমি কখনোই ভাবিনি। দেখেন যে কত সুন্দর আর কি আমার হাতের উপর হাঁটাচলা করতেছে। আসলে আমি এখনও ভাবতেই পারতেছি না যে আমার হাতের উপরে এভাবে সত্যি সত্যি একটা প্রজাপতি এসে বসে আছে আর আমি ভিডিও করতেছি হাতের উপরে নিয়ে আর এভাবে হাঁটাচলা করতেছে। তো যাই হোক, আমি অপেক্ষা করতেছি কখন উড়ে যাবে প্রজাপতিটা, কখন আমি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করবো আর আমি নিজেও দেখব। আর অনেক ওয়েট করার পর অবশেষে প্রজাপতিটা উড়ে যায়। তো যখন উড়ে যায় তখন আমি বুঝতেই পারিনি। তো আজকের প্রজাপতি রাজ্যের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।